নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, জীবন ও দর্শন কথা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে আবারও একবার জানাই সুস্বাগতম। বন্ধুরা, আজকের গল্পটি ভগবত কথার একটি শিক্ষণীয় গল্প। একটা প্রবাদ আছে, রাখে হরি মারে কে। হ্যাঁ, মঙ্গলময় ঈশ্বরই পারেন যার কেউ নেই, যার কিছুই নেই, তাকে রক্ষা করতে। আজকের গল্প শেষ পর্যন্ত শোনার পর আপনারও হৃদয় কাঁদবে এবং সবশেষে ঈশ্বর ভাবনাময় এক বাস্তব জীবন পরিচালনার সুন্দর শিক্ষা লাভ করবেন। তাই অবশ্যই আজকের ভিডিওটা অর্থাৎ আজকের গল্পটা শেষ পর্যন্ত শুনবেন। আজকের এই স্বার্থপর পৃথিবীতে গরিব পরিবারের ছেলেমেয়েরা যারা একবেলা না খেতে পেয়ে দিন কাটায়, আবার অন্যদিকে ধনী ব্যক্তিরা তাদের লাইফস্টাইল বজায় রাখার জন্য খাবার থেকে শুরু করে জামা কাপড়, আসবাবপত্র নিমেষেই নষ্ট করে ফেলে। অথচ অসহায় গরিবদের সাহায্য করার পরিবর্তে ধনী ব্যক্তিরা সেই সব অসহায় গরিবদের ঘৃণার চোখে দেখে। তাদের এই ঘৃণ্য কর্মের ফল তাদের এই জন্ম বা পরের জন্মে ভোগ তো করতেই হয়। আর অসহায় মানুষরা তাদের দুঃখ কষ্টগুলোকে ভগবানের কাছে জানায়, আর মঙ্গলময় ঈশ্বরই তাদের রক্ষা করেন। তো চলুন গল্পটা শুরু করা যাক। একটা গ্রামে একজন মহিলা তার ৮ বছরের বাচ্চা ছেলেকে নিয়ে বাস করত। ছেলেটার বাবা অনেক দিন আগে এই পৃথিবী ছেড়ে চলে গেছেন। তার মা ভিক্ষা করে কোনো রকমে চলত তাদের সংসার। কোনো কোনো দিন একবেলা না খেয়ে দিন কাটাতে হতো তাদের, কিন্তু তাদের এই সুখেও বাদ সাধল। এমনই একদিন তার মা হঠাৎ অসুস্থ হয়ে পড়েন এবং অবস্থা এমনই হলো যে তাকে হাসপাতালে ভর্তি করতে হলো। ডাক্তার চেক আপ করে বললেন তার মায়ের শরীরের অবস্থা ভালো নয়, অস্ত্রোপচারের প্রয়োজন আছে। ওই বাচ্চা ছেলে কাঁদো কাঁদো হয়ে যখন ডাক্তারবাবুকে জিজ্ঞেস করল, আমার মা ভালো হয়ে যাবে তো? মা ছাড়া এই পৃথিবীতে আর কেউ নেই আমার।
ডাক্তারবাবু ছেলেটাকে বললেন, খোকা, তোমার মাকে বাঁচাতে পারে একমাত্র ভগবান। তুমি ভগবানকে বলো, উনিই একমাত্র পারেন তোমার মাকে ভালো করে দিতে। বাচ্চা ছেলেটার ডাক্তারবাবুর এই কথা মনে গেঁথে যায়। ছেলেটা কি করবে কিছুই বুঝতে না পেরে ভগবানকে কোথায় পাওয়া যাবে সেই চিন্তা করতে করতে হাঁটতে শুরু করল। এতক্ষণ সে ভুলেই গেছে যে সকাল থেকে তার কিছুই খাওয়া হয়নি। বাচ্চা ছেলেটা দুঃখে কষ্টে মায়ের কথা ভাবতে ভাবতে ভগবানের খোঁজ করতে লাগলো। সে ভাবল, খাবার থেকে শুরু করে যা কিছু প্রয়োজনীয় জিনিস পাওয়া যায় একমাত্র টাকার বিনিময়ে, কিন্তু তার কাছে আছে মাত্র 1 টাকা, একটা কয়েন। তাই নিয়ে 8 বছরের বাচ্চা ছেলেটা 1 টাকার একটা কয়েন হাতে নিয়ে দোকানে গিয়ে বলল, আপনার দোকানে কি ভগবানকে পাওয়া যাবে? দোকানদার এ কথা শুনে কয়েনটি ছুঁড়ে ফেলে দিয়ে তাড়িয়ে দিল ছেলেটিকে। ছেলেটি 1 টাকার কয়েন মাটি থেকে কুড়িয়ে নিয়ে পাশের দোকানে গিয়ে 1 টাকা দিয়ে চুপচাপ দাঁড়িয়ে রইল। দোকানদার বলল, এই ছেলে, 1 টাকা দিয়ে তুমি কি চাও? ছেলেটা বলল, আমি ভগবানকে চাই, আপনার দোকানে আছে? দ্বিতীয় দোকানদারও তাকে দূর দূর করে তাড়িয়ে দিল। কিন্তু অবুঝ ছেলেটি হাল ছাড়ল না। একটার পর একটা দোকানে ঘুরতে লাগলো। ঘুরতে ঘুরতে 40টা দোকান ঘোরার পর এক বয়স্ক দোকানদারকে গিয়ে বাচ্চা ছেলেটা জিজ্ঞাসা করল, আপনার দোকানে কি ভগবানকে পাওয়া যাবে? বয়স্ক দোকানদার ছেলেটিকে জিজ্ঞাসা করল, তুমি ভগবানকে কিনতে চাও কেন? কি করবে ভগবানকে দিয়ে? এই প্রথম কোনো দোকানদারের মুখে এরকম প্রশ্ন শুনে ছেলেটির চোখে মুখে আশার আলো ফুটে উঠল। নিশ্চয়ই এই দোকানে ভগবানকে পাওয়া যাবে। হতচকিত কণ্ঠে উত্তর দিল, আমার তো বাবা নেই, এই দুনিয়াতে আমার মা ছাড়া আর কেউ নেই। আমার মা সারাদিন কাজ করে আমার জন্য খাবার নিয়ে আসে। আমার মা এখন হাসপাতালে। মা মরে গেলে আমি খাবো কি? ডাক্তারবাবু বলেছেন একমাত্র ভগবানই পারে আমার মাকে বাঁচাতে। আপনার দোকানে কি ভগবানকে পাওয়া যাবে?
বয়স্ক দোকানদার উত্তর দিলেন, বললেন, হ্যাঁ পাওয়া যাবে। কত টাকা আছে তোমার কাছে? ছেলেটি বলল, এই যে 1 টাকার কয়েন আছে। বয়স্ক দোকানদার বললেন, সমস্যা নেই, 1 টাকাতেই ভগবানকে পাওয়া যাবে। তো দোকানদার বাচ্চাটির কাছ থেকে 1 টাকা নিয়ে খুঁজে দেখল 1 টাকায় এক গ্লাস জল ছাড়া আর কিছু বিক্রি করার মতো তার কাছে নেই। তাই ছেলেটিকে ফিল্টার থেকে এক গ্লাস জল ধরিয়ে দিয়ে বলল, এই জলটা খাওয়ালেই তোমার মা সুস্থ হয়ে যাবে, তুমি বাড়ি যাও। পরের দিন একদল মেডিকেল স্পেশালিস্ট ঢুকলো সেই হাসপাতালে। ছেলেটির মায়ের অপারেশন হলো এবং খুব দ্রুতই তিনি সুস্থ হয়ে উঠলেন। ডিসচার্জের কাগজের হাসপাতালের বিল দেখে মহিলার তো অজ্ঞান হবার মতো অবস্থা। ডাক্তার ওনাকে আশ্বস্ত করে বলল, টেনশনের কিছু নেই, একজন বয়স্ক ভদ্রলোক আপনার সব বিল পরিশোধ করে দিয়েছেন, সাথে একটা চিঠি দিয়েছেন। মহিলাটি চিঠি খুলে পড়ে দেখল তাতে লেখা আছে, আমাকে ধন্যবাদ দেওয়ার কোনো প্রয়োজন নেই, আপনাকে তো বাঁচিয়েছেন স্বয়ং ভগবান, আমি তো শুধু উশিলা মাত্র। বরং ধন্যবাদ দিতে হলে আপনার ওই অবুঝ বাচ্চা ছেলেটিকে ধন্যবাদ দিন, যে 1 টাকা হাতে নিয়ে অবুঝের মতো পাগল হয়ে ভগবানকে খুঁজে বেরিয়েছে। তার বুক ভরা বিশ্বাস ছিল একমাত্র ভগবানই পারেন আপনাকে বাঁচাতে, আর এর নামই বিশ্বাস। ভগবানকে খুঁজতে পেতে কোটি টাকার দরকার হয় না, বিশ্বাস দিয়ে মন থেকে খুঁজলে 1 টাকাতেও ভগবানকে পাওয়া যায়। বন্ধুরা, ওই 8 বছরের বাচ্চা ছেলেটার ভগবানের প্রতি অগাধ বিশ্বাস এবং নিজের মাকে সুস্থ করে তোলার অদম্য ইচ্ছা, এই দুটি জিনিস তার মাকে ফিরে পেতে সাহায্য করেছিল। বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। দেখুন, ভগবানও কিন্তু সেই কথা, অর্থাৎ ছোট্ট ছেলেটার বিশ্বাসকে মান্যতা দিয়েছেন এবং বয়স্ক দোকানদারের সঙ্গে ছোট্ট ছেলেটির দেখা হয়তো ভগবানই করিয়ে দিয়েছিলেন।
বন্ধুরা, আসুন না সবাই আজকের এই হিংসা স্বার্থপরতায় উন্মত্ত সমাজের থেকে বাঁচতে মন থেকে আমরা ভগবানকে খুঁজি, তার কাছে প্রার্থনা করি, তার কাছে ক্ষমা চাই। আসুন সবাই একবার ভগবানকে ডাকি, কারণ ভগবানই একমাত্র সব কিছু রক্ষা করতে পারেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটি অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। আজ এই পর্যন্ত, আবারও আসবো পরের ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।